উনত্রিশটি।
আরবি হরফ উনত্রিশটি,
আরবি হরফ উনত্রিশটি।
নুক্তাওয়ালা পনেরোটি।
নুক্তাওয়ালা পনেরোটি।
আরবি হরফ উনত্রিশটি, নুক্তাওয়ালা পনেরোটি।
আরবি হরফ উনত্রিশটি, নুক্তাওয়ালা পনেরোটি।
আরবি হরফ কয়টি?
আরবি হরফ উনত্রিশটি।
নুক্তাওয়ালা কয়টি?
নুক্তাওয়ালা পনেরোটি।
বাতা সাজিম খা,
বা তা সা জিম হা।
বাতা সাজিম খা,
বা তা সা জিম খা।
বাতা সাজিম খা।
বা তা সা জিম খা।
জাল জা শিন দদ জা,
দাল জা শিন দাদ জা।
জাল জা শিন দদ জা,
দাল জা শিন দাদ জা।
দাল জা শিন দদ জা,
দাল জা শিন দাদ জা।
গাইন ফা কাফ নুন ইয়া,
গাইন ফা কাফ নুন ইয়া।
গাইন ফা কাফ নুন ইয়া।
গাইন ফা কাফ নুন ইয়া।
আরবি হরফ উনত্রিশটি, নুক্তাওয়ালা পনেরোটি,
আরবি হরফ উনত্রিশটি, নুক্তাওয়ালা পনেরোটি।
নুক্তা সারা চোদ্দটি,
নুক্তা ছাড়া চোদ্দটি।
নুক্তা সারা চোদ্দটি।
নুক্তা ছাড়া চোদ্দটি।
আরবি হরফ উনত্রিশটি, নুক্তাওয়ালা পনেরোটি,
আরবি হরফ উনত্রিশটি, নুক্তাওয়ালা পনেরোটি।
নুক্তা সারা চোদ্দটি।
নুক্তা ছাড়া চোদ্দটি।
আরবি হরফ উনত্রিশটি, নুক্তাওয়ালা পনেরোটি,
আরবি হরফ উনত্রিশটি, নুক্তাওয়ালা পনেরোটি।
নুক্তা সারা চোদ্দটি,
নুক্তা ছাড়া চোদ্দটি।
নুক্তাওয়ালা পনেরোটি, নুক্তা সারা চোদ্দটি,
নুক্তাওয়ালা পনেরোটি, নুক্তা ছাড়া চোদ্দটি।
নুক্তাওয়ালা পনেরোটি।
নুক্তাওয়ালা পনেরোটি।
বাতা সাজিম খা,
বা তা সা জিম হা।
বাতা সাজিম খা।
বা তা সা জিম হা।
জাল জা শিন দদ জা,
দাল জা শিন দাদ জা।
জাল জা শিন দদ জা,
দাল জা শিন দাদ জা।
গাইন ফা কাফ নুন ইয়া,
গাইন ফা কাফ নুন ইয়া।
গাইন ফা কাফ নুন ইয়া,
গাইন ফা কাফ নুন ইয়া।
গাইন ফা কাফ নুন ইয়া,
গাইন ফা কাফ নুন ইয়া।
গাইন ফা কাফ নুন ইয়া।
গাইন ফা কাফ নুন ইয়া।
আরবি হরফ উনত্রিশটি, নুক্তাওয়ালা পনেরোটি।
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 বা তা সা জিম খা।
বা তা সা জিম খা।
জাল জা শিন দদ জা।
জাল জা শিন দদ জা।
গাইন ফা কাফ নুন ইয়া।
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 গাইন ফা কাফ নুন ইয়া।